সম্মানিত প্রাথমিক বিদ্যালয় শিক্ষকবৃন্দ, সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের ভিডিও টিউটোরিয়ালে। আজকে যে বিষয়টি উপবৃত্তি সংক্রান্ত প্রবলেমের যে বিষয়টি আপনাদের সাথে শেয়ার করবো সেটা হলো, আপনারা যারা লগ ইন করতে পারছেন না আপনাদের পুরাতন আইডি পাসওয়ার্ড থেকে, এবং যারা উপজেলা শিক্ষা অফিস থেকে আইডি পাসওয়ার্ড সংগ্রহ করেছেন এবং রিসেট করবেন পাসওয়ার্ড, তাদের জন্য আজকের এই ভিডিওটি। তবে আমি এই কাজটি করতে গিয়ে একটা বিভ্রান্তিতে পড়েছিলাম, তো সেই বিভ্রান্তিতে আপনারা না পড়েন সেজন্যই কিন্তু আজকের এই ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করব। কিভাবে করবেন কাজটি, আপনারা আপনাদের মোবাইল অথবা কম্পিউটারের গুগল ক্রোমে গিয়ে যখন লিখবেন pespfinance.bd, তখন কিন্তু এই পেজটি চলে আসবে। তারপর এই পেজটিতে নিয়ে আসবে আপনাদেরকে, এই পেজটিতে নিয়ে আসবে। তখন আপনারা যে কাজটি করবেন, আপনারা উপজেলা শিক্ষা অফিস থেকে যে একটি বা মোবাইল নাম্বার অর্থাৎ প্রধান শিক্ষকের মোবাইল নাম্বার পেয়েছেন এবং বা রিসেট করে সেখান থেকে উপজেলা শিক্ষা অফিস স্যার একটি পাসওয়ার্ড দিয়ে দিয়েছেন, তো সেই ইউজার নেম অর্থাৎ ইউজার নেমে আপনাদের সেই প্রধান শিক্ষকের মোবাইল নাম্বার এবং অফিস থেকে যে পাসওয়ার্ডটি দিয়েছে সেই পাসওয়ার্ডটি এখানে দিবেন। তারপর ক্যাপসা লিখবেন, তারপর ক্যাপচার এখানে এই ক্যাপচাটা লিখবেন, এটা বড় হাত ছোট হাত যদি চেঞ্জ হয়ে যায় তাও তো কোনো সমস্যা হবে না। তারপর লগ ইন বাটনে ক্লিক করলে আপনারা কিন্তু অ্যাক্টিভেশন ইউজার এই পেজটিতে চলে আসবেন। আমি সেই পেজটি অলরেডি ওভার করেছি, কিন্তু আপনাদেরকে সেই বুদ্ধিটা এবং সেই আমি যেভাবে করেছি সেই কাজটা কিন্তু আপনাদেরকে আমি এখান থেকেই শিখিয়ে দিচ্ছি, সেটা আপনারা শুনলেই আপনারা বুঝতে পারবেন এবং পারবেন। তো অ্যাক্টিভেশন ইউজার পেজটি আপনাদের সামনে চলে আসবে। সেখানে আপনারা বাম দিকে পাবেন আপনার প্রধান বিদ্যালয়ের প্রধান শিক্ষকের বাংলা ইংলিশে এই দুইটা অপশন থাকবে, সেখানে দুইটা অপশনে সেখানে থাকবে। কিন্তু আমাদের কাজ হলো সবার ডান দিকে পাসওয়ার্ড দুইবার দিতে হবে, সেখানে লেখা থাকবে পাসওয়ার্ড দিন এবং পাসওয়ার্ড কনফার্ম করুন। তো সেখানে গিয়ে আপনারা প্রথমে পাসওয়ার্ডটি কিন্তু এখন সেই পাসওয়ার্ডটি কিন্তু পুরাতন পাসওয়ার্ডটি আর দিবেন না, অর্থাৎ উপজেলা শিক্ষা অফিস থেকে যে পাসওয়ার্ডটি আপনাকে দিয়েছে ওটা কিন্তু একবারে ব্যবহার করার জন্য, শুধুমাত্র একবার ব্যবহার করার জন্য, সেই পাসওয়ার্ডটি আপনি দিবেন না। এবার আপনার বিদ্যালয়ের জন্য একটি স্ট্রং পাসওয়ার্ড দিবেন, যেখানে ওইখানে পাসওয়ার্ডের ইনস্ট্রাকশন দেওয়া রয়েছে, যেখানে একটি বড় হাতের অক্ষর দেবেন ইংরেজি ক্যাপিটাল লেটার, একটি দেবেন স্মল লেটার, এবং মিনিমাম 8 সংখ্যার একটি স্ট্রং পাসওয়ার্ড করবেন। তার ভিতরে একটা থাকবে হয় হ্যাশ দেবেন, নয় অ্যাট the rate দেবেন, নাহলে পার্সেন্টেজ দেবেন, যা দিন। সেখানে একটা বড় হাতের অক্ষর 1 2 3 4 5 6 7 এরকম দিতে পারেন, কিছু অক্ষর বা কিছু মানে লেটার ই দিবেন, সংখ্যা দিবেন, তারপরে আবার একটা ছোট হাতের অক্ষর দিবেন, তারপরে আপনি অ্যাট the rate দিতে পারেন, অ্যাট the rate দিতে পারেন, হ্যাশ দিতে পারেন। তবে পুরাতন যে পাসওয়ার্ডটি আপনারা ব্যবহার করেছিলেন আপনাদের এই যে উপবৃত্তির যে পুরাতন যে পাসওয়ার্ডটি ছিলেন সেটা কিন্তু দিলে হবে না, পুরাতন সেটা দিলেও হবে না। এবং শিক্ষা অফিস থেকে একটু আগে যে পাসওয়ার্ডটা দিয়ে ইন করেছেন, লগ ইন করেছেন, সে পাসওয়ার্ডটা দিলেও কিন্তু তারা did not exist দেখাবে বা অলরেডি এক্সিস্ট দেখাবে, এরকম একটা জিনিস দেখাবে। তো আপনারা যখন তখন নতুন একটা পাসওয়ার্ড তৈরি করবেন, একেবারে নতুন, অর্থাৎ পুরাতন যে আপনারা ব্যবহার করতেন সে পাসওয়ার্ডও না, এবং উপবৃত্তি একটু আগে উপজেলা থেকে যে পাসওয়ার্ডটি দিচ্ছে সেটাও না, একেবারে নতুন একটি পাসওয়ার্ড তৈরি করবেন ক্রাইটেরিয়া মেনটেন করে। তারপরে যখনই আপনারা ইউজার অ্যাক্টিভেশনে ক্লিক করবেন, তখন যদি আপনাদের ডান কোনায় আসে যে ইমেল এক্সিস্ট, তখন এই বাম দিকের নিচের দিকে দেখবেন একটা ইমেল আইডি আছে, ওটা তারা ডিফল্ট আকারে দিয়ে দিয়েছে। ওই ইমেলটা চেঞ্জ করে আপনাদের বিদ্যালয়ের ইমেলটা দিতে পারেন, না দিলেও কোনো সমস্যা নেই। তারপরে আবার ওই পাসওয়ার্ডটি দিবেন, যে পাসওয়ার্ডটা আপনি তৈরি করবেন বিদ্যালয়ের জন্য তৈরি করবেন নতুন পাসওয়ার্ড, সে পাসওয়ার্ডটি কিন্তু উপজেলা শিক্ষা অফিস থেকেও দেয় নাই এবং আপনি আগে কখনো ব্যবহার করেন না, এরকম একটি পাসওয়ার্ড তৈরি করে আবার ইউজার অ্যাক্টিভেশনে ক্লিক করলেই কিন্তু আপনারা আমার এই পেজটিতে চলে আসবেন। হ্যাঁ, তারপরে কিন্তু আপনারা সরাসরি এই পেজটিতে চলে আসবেন। এই পেজটিতে আসলেই কিন্তু আপনার কাজ শেষ, পাসওয়ার্ড রিসেট হয়ে গিয়েছে। তবে বিশেষ করে পাসওয়ার্ডটি রিসেট করার সাথে সাথে আপনারা আপনাদের খাতায়, ডায়েরিতে, মোবাইলে লিখে রাখবেন, কারণ আপনি ভুলে যেতে পারেন, সে কারণে অবশ্যই পাসওয়ার্ডটি লিপিবদ্ধ করে রাখবেন 2-3 জায়গায়। তারপর কিন্তু আপনারা বা আমরা এই কাজটি এখান থেকে সেই কাজগুলো করতে পারবো। এখানে দেখতে পাচ্ছেন ড্যাশবোর্ড, এখানে দেখতে প্রাথমিক নির্বাচন, এই প্রাথমিক নির্বাচনের মধ্যেই কিন্তু নতুন শিক্ষার্থী এন্ট্রি, এইখান থেকে নতুন শিক্ষার্থী এন্ট্রি করতে পারবেন, শিক্ষার্থীর তথ্য আপডেট, সব কাজ এখান থেকে আপনারা করতে পারবেন আগের মতো। তো এই পর্যন্তই আসলে মূলত কাজ, যে কিভাবে পাসওয়ার্ড রিসেট করবেন, এটাই ছিল আজকের আসলে মূল কাজ। অনেকেই এই কাজটি করতে পারেন না, অনেকেই আমি ভিডিও দেখলাম যে অনেকে বলছে যে উপজেলা শিক্ষা অফিস থেকে যে পাসওয়ার্ডটি দিয়েছে সেটাই দিবেন, আসলে সেটা দিলে কিন্তু অলরেডি এক্সিস্ট দেখাবে, সেটা কিন্তু আবার নেবে না। সুতরাং আপনাকে নতুন পাসওয়ার্ড অবশ্যই তৈরি করে এইখানে প্রবেশ করতে হবে। ধন্যবাদ সবাইকে।